আজকে চলে এসেছে হলো মাজদিয়াতে, মাজদিয়ার দুই বোনের যেই ভাইরাল বিরিয়ানি সেখানে। আর আমি এসেছি বাংলাদেশ থেকে, অনেক দূর থেকে এসেছি, কারণ ফেসবুক এবং ইউটিউবে এই দুই বোনের বিরিয়ানি এত পরিমাণ ভাইরাল হয়েছে যে না এসে আর থাকতে পারলাম না। তো দুই বোনের ভিতরে বড় দি আছে আর ছোট দি আসেনি এখনো দোকানে। তো দিদির সাথে কথা বলবো, পাশাপাশি কি ধরনের খাবার দিদির মানে আইটেম আছে, নতুন কি যুক্ত হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আশা করবো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। তো দি, আসলে তোমার হিট আইটেমটা কি একটু যদি বলতে।
এখানে আইটেম বলতে চিকেন চিকেন বিরিয়ানিটা বেশি চলে, আর পোলাও মাটন চাপও চলছে, সমস্যা নেই, সব কিছুই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো খাওয়া বাকি তুমি আজকে আমাদের, তুমি কি এই যে চিকেন বিরিয়ানিটা আমাদেরকে খাওয়াতে তো আজকে?
না, সব কিছুই খেতে পারেন, সমস্যা নেই, কিন্তু চিকেন বিরিয়ানিটা সবাই একটু বেশি পছন্দ করে।
সবাই পছন্দ করে, তো একটু খাবারগুলো দেখানোর সুযোগ আছে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এটা হলো চিকেন বিরিয়ানি।
হ্যাঁ, এটা চিকেন biryani, three not three basmati rice.
কি চাল ব্যবহার করো তোমরা এটাতে? three not three চাল, তাই না? আর হলো এই বাসন্তী পোলাও একটা আছে না?
হ্যাঁ, বাসন্তী পোলাও।
আচ্ছা, তো এটা একটু দেখি আমরা, এটা বাসন্তী পোলাও।
হুম,
আর ওই সাইডে কি কি আছে?
এ সাইডে মটন চাপ আছে আর চিকেন চাপ।
আচ্ছা, একটু ওইদিকে যাই।
এই যে এটা মটন চাপ।
এটা হলো মটন চাপ, তাই না?
হুম,
এটা কত করে মানে?
এগুলো ছোট পিসগুলো তিরিশ টাকা করে, আর বড় পিস ষাট টাকা করে।
আচ্ছা, ছোট পিস তিরিশ, বড় পিস ষাট টাকা। আর ওটাতে কি আছে?
এটা চিকেন চাপ,
চিকেন চাপ। এগুলো কত করে?
এগুলো কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস। আর প্লেট এই যে বিরিয়ানি, যেটা চিকেন বিরিয়ানি, এটা কিরকম প্লেট বিক্রি করছো?
এটার হাফ হচ্ছে ষাট টাকা, আর এর চাইতে একটা বড় সাইজ ফুল প্লেট, ওটা হচ্ছে একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ সেটা। আর বাসন্তী পোলাও?
বাসন্তী পোলাও কম্বো টাইপের বাসন্তী পোলাও, এই যে এটাতে দেওয়া হয়, আর দু পিস চিকেন দিয়ে উনসত্তর, আর দু পিস মাটন দিয়ে নিরানব্বই।
আচ্ছা, তো আমরা একটু দিদির সাথে কথা বলবো, দিদির মানে নামটা জানতে চাইবো এবং দিদির দোকানের লোকেশনটা আমরা জানতে চাইবো একটু।
আমার নাম সুনয়নী ঘোষ, আর লোকেশন হচ্ছে শনি মাজদিয়া শনি মন্দির, বটতলা রেল ব্রিজ বাজার।
আচ্ছা, এটা তো নদিয়া জেলার ভিতরে পড়ছে, তাই না?
হ্যাঁ, এটা নদিয়া জেলায়।
তো আমাদেরকে তাহলে দুইজনকে চিকেন বিরিয়ানি দিয়ে দিবে। হ্যাঁ, দিয়ে দাও তাহলে।
আচ্ছা
তো বিরিয়ানির সাথে আলুর সাইজটা কেমন আছে?
দাঁড়ান, অনেক রকম সাইজে আছে, মিডিয়াম, ছোট, বড়, এবার যখন যেটা হাতে পড়ে তখন সেটা।
আচ্ছা, এইটা সাইজ, তাই না?
হ্যাঁ
তো দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, দিদি কিন্তু অলরেডি বিরিয়ানি আমাদের জন্য বাড়া শুরু করে দিছে। এইটা এক প্লেট, তাই তো?
হ্যাঁ, এটা হাফ প্লেট,
পরিমাণটা পরিমাণটা হাফ প্লেট, পরিমাণটা দেখো সবাই, কত পরিমাণ, কি পরিমাণ আর কি রাইস দিছে এখানে।
এটা হাফ প্লেট।
তার এক প্লেট বাড়ো আমাদের।
কোথায় দিয়েছ? এটা কোথায় দিয়েছ?
এটা ঠিক আছে।
ঠিক আছে, যদি সরিয়ে দিব।
তো বিরিয়ানিটা একটু টেস্ট করি। হ্যাঁ, হুম, স্বাদটা মোটামুটি ঠিকঠাক। পাশাপাশি হলো আলুর সাইজটা অনেক বড় সাইজের হাফ আলু, আর হলো চিকেনের সাইজ, এই যে চিকেনের সাইজ, হায়দ্রাবাদি স্টাইল বিরিয়ানি। হ্যাঁ, ঠিকঠাক। তো দিদির কাছে আমাদের আরো কয়েকটা প্রশ্ন আছে যে অনেকেই তো অনেক ধরনের পেশায় যুক্ত থাকে, কেউ চাকরি করতে চায়, কেউ আসলে মানে অন্যান্য পেশায় যুক্ত হতে চায়। তো দিদি আসলে খাবারের ব্যবসায় কেন নামলো সেই বিষয়টা দিদির কাছ থেকে আমরা একটু শুনবো যে দিদি আসলে খাবারের ব্যবসা কেন করতে চাই। তো দিদি একটু বলো।
আসলে আমি খাবারের ব্যবসা করি না বলতে গেলে, এটা আমার বাবারই ব্যবসা, বাবার বিজনেস, বাবাই শুরু করেছে সবটা, বাবার মা দুজনে মিলে।
ও বাবারই ব্যবসা।
আমরা জাস্ট তার সাথে একটু সাহায্য করেছি, আর সেখান থেকে একটা ভিডিও ভাইরাল হওয়ার পরে পুরোপুরি এই ব্যবসাটা আমাদের উপরে চালিয়ে দেওয়া হয়, বাট সেরকম কিছু না। আমরা এখনো পর্যন্ত বাবাকে সাহায্য করছি আর ভবিষ্যতে বাবাকে সাহায্য করতেই চাই। তাছাড়া যে বিজনেসটাকে পুরোপুরি আমাদের নামে করে নেওয়া সেরকম কোনো ব্যাপার না এখানে।
তো ভাইরাল তো তোমরা দুই বোন হয়েছো, তো ভাইরাল হওয়ার পর কেমন লাগছে আসলে তোমাদের?
হ্যাঁ, ভাইরাল হওয়ার পর বলতে সব থেকে এটাই ভালো লাগে যে এত দূর দূরান্ত থেকে মানুষজন আসে আমাদের কাছে কথা বলার জন্য বা দেখা করার জন্য, এই বিরিয়ানিটা টেস্ট করার জন্য, তারপরে ছবি তোলা, সবার সাথে যে আলাপটা, এটাই সব থেকে বেশি ভালো লাগে।
আচ্ছা, তো আমরা তো আসছি বাইরের দেশ থেকে, মোট কথা পাশের দেশ বাংলাদেশ থেকে।
অবশ্যই।
তো আসলে বাংলাদেশ থেকে এর আগে কেমন মানুষজন আসছে অথবা আমরা যে আসছি তোমার কেমন লাগছে আসলে একটু বলো।
একদম। আমার তো এইসব বিষয়গুলো খুব ভালো লাগছে যে বাংলাদেশে যে জায়গায় হয়তো কখনো আমাদের পরিচিতিটাই হতো না, সেখান থেকে আপনারা আসছেন, এখানে আমাদের সাথে কথাবার্তা হচ্ছে, একটা পরিচয় হচ্ছে যেটা বলবো। আর এর আগেও অনেক এসছে বাংলাদেশ থেকে, অনেকে এসছে।
অনেকে এসছে তাই না?
হ্যাঁ, অনেকে এসছে ওখান থেকে।
তো আসলে দিদিকে আমরা বলবো যে যদি কখনো সুযোগ হয় বাংলাদেশে যেতে, আমাদের দেশটাও বেশ সুন্দর।